প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণি-২০২৫, বিষয় গণিত। আজকের বিষয় নবম অধ্যায় শতকরা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নং প্রশ্ন, শতকরা কি? উত্তর, শতকরা একটি ভগ্নাংশ, প্রতি ক্ষেত্রে যার হর ১০০। ২ নং প্রশ্ন, লাভ ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? উত্তর, লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। ৩ নং প্রশ্ন, ক্রয় মূল্য অপেক্ষায় বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? উত্তর, লাভ হয়। ৪ নং প্রশ্ন, ১০০ টাকার এক বছরে যে মুনাফা হয় তাকে কি বলে? উত্তর, শতকরা মুনাফার হার বলে। ৫ নং প্রশ্ন, ৫ টাকার ৬০% সমান কত টাকা? এটি সমাধান করে বের করতে হবে। ৩ টাকা। ৬ নং প্রশ্ন, ৭% হারে ৩০০ টাকার ৫ বছরের মুনাফা কত টাকা? এটিও সমাধান করে বের করতে হবে। উত্তর হবে ১০৫ টাকা। ৭ নং প্রশ্ন, একটি কলম ১০ টাকায় ক্রয় করে ১২ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর হবে ২০ টাকা অথবা ২০%। ৮ নং প্রশ্ন, মুনাফা কি? উত্তর, আসল টাকার উপর যে অতিরিক্ত টাকা প্রদান করা হয় তাকেই মুনাফা বলে। ৯ নং প্রশ্ন, ০.০৩-এর শতকরা প্রকাশিত মান কত? উত্তর হবে ৩%। ১০ নং প্রশ্ন, ৫০ জন শিক্ষার্থীর মধ্যে ৬ জন ফেল করেছে, শতকরা কতজন পাশ করেছে? উত্তর হবে ৮৮%। এক্ষেত্রে ৫, ৬, ৭, ৯, ১০ নং প্রশ্নের সমাধানের পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।